কুরআন মুখস্থ করা শুধু সম্মানের জন্য নয়, ওই জান্নাতে আমাদের মর্যাদা বৃদ্ধি হবে শুধু তার জন্য নয়, এটা আমরা মুখস্থ করব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এটা প্রথমে নিয়তটাকে আমরা সহি করে নিব যে আমি যতটুকুই শিখব, সেটা এক আয়াত হতে পারে, একটা সূরা হতে পারে, পুরা কোরআন হতে পারে, এটা শুধুমাত্র আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হবেন, এজন্য আমি হিফজটা শুরু করছি বা মুখস্থ শুরু করছি। ফিক্সড রুটিন, আপনি একটা সময় নির্ধারণ করবেন যে প্রতিদিন সেই সময়ে আপনি মুখস্থ করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনি ফজরের নামাজের পর পনেরো থেকে বিশ মিনিট আপনি চর্চা করতে পারেন ইনশাআল্লাহ। সেই সময় অবশ্যই আপনি ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকবেন। সেই সময়ে যেহেতু মানে মাথাটা ঠান্ডা থাকে দিনের প্রথম সময়, এবং সেই সময় মুখস্থও ভালো হয়, যার কারণে আপনি যদি ফজরের পর চেষ্টা করেন তাহলে দ্রুত সময় আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যদি ফজরের পর আপনার কোনো কারণে সময় সুযোগ হয়ে না ওঠে, তাহলে আপনি মাগরিবের পর ট্রাই করতে পারেন। মাগরিবের পর থেকে এশার আগ পর্যন্ত পনেরো থেকে বিশ মিনিট আপনি মনোযোগ সহকারে দিলেই ইনশাআল্লাহ হয়ে যাবে। সো ফিক্সড রুটিন থাকলে যেটা হবে যে চব্বিশ ঘন্টা পর আবারও আপনার ব্রেইন আপনাকে সিগন্যাল দিবে যে সময় হয়েছে কুরআন মুখস্থ করার। সো এটা খুব গুরুত্বপূর্ণ।